Hello everyone, good morning. আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে vlog টা শুরু করছি 11টা থেকে, এখন 11টা বাজছে। আর এই যে ইনি এখানে ঘুরে বেড়াচ্ছেন। আর আজকে খিচুড়ি হচ্ছে, কারণ ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। সৈকতে যেহেতু মর্নিং ডিউটি ছিল, তো ও 5টার সময় বেরিয়ে গেছে। এবার তারপরে আমি আবার ঘুমিয়ে গেছি, ওই জন্য আমার দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আর সকাল থেকেও ওয়েদারটা একদম মেঘলা করে আছে, মেঘলা না, সকাল থেকে ও যখন বেরোলো তখন খুব ভালো বৃষ্টি হচ্ছিল। এখন আমি উঠে দেখছি বৃষ্টিটা কম আছে, কিন্তু রোদের তো কোনো দেখা নেই, প্রচণ্ড মেঘ করে আছে, হাওয়া দিচ্ছে, তো খিচুড়িটা খারাপ লাগবে না। মামাকে দেখো ওখানে কি করছে, কি করছে পা? এই তো পা দেয় না মা, পা দেয় না প্রদীপে। দেখো ওয়েদারটা পুরো মেঘলা এরকম হয়ে আছে। তুমি কি খেয়েছো বলে দাও, কি খেয়েছো? আবার জিজ্ঞেস করো তো কেমন আছো, ভালো আছো? ওরে বাবা রে, না না না, একদম ছুড়বে না, একদম না। হুম, চাপবে? চাপতে হবে না। মামা তুমি আজকে কি জামা পরেছো? হ্যাঁ, কি জামা এটা? নতুন জামা? বাবা রে, নতুন জামা পরেছে গো। তুমি কি জামা, কি জামা গো?
আমি
আমি এখানে বসে আছি, আর ও বাইরে এসে একটা ফুল নিয়ে গেল গোপাল দাদার কাছে, গোপাল দাদাকে দিতে। ও সারাদিন এই করে ফুল দেখলেই সেটা তুলে দিয়ে আসবে গোপালকে। দেখো এখনই আসবে ওখানে। বৃষ্টিটা না আবার শুরু হলো হালকা করে, আবার বৃষ্টি নেমেছে দেখো কেমন। সারাদিন বৃষ্টি, আজকে আমি ওই জন্য কোনো জামা কাপড় কাচিনি। আর এনাকে দেখো ঝাড়ু দিচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে সৈকত আসার সময় যদি বৃষ্টি হয় ও আবার ভিজে যাবে। কি হয়েছে? বাবা সোনা মা, তুমি তুমি আমার সোনা মা কোনটা? না উঠতে হবে না। দাও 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 দাও, কই? Thank you.
তো এই যে এইটা আমি এখন বানালাম, কি করে কি করলাম না করলাম, মানে আমার মানে এখানে তো কোনো টেবিল নেই, তো কি করে কি করলাম না করলাম সেটা তোমাদের কালকে সকালে আমি জানিয়ে দেবো এটা কিভাবে আমি করেছি তৈরি।
দেখো লাল করেছে, মাকে দাও, মাকে দাও। এখনো আসে না?
আমি মশলাটা তো বেটে নিলাম, এবার আমি ঘুগনিটা করব। কারণ আজকে রাত্রে ভেবেছিলাম যে রুটি তরকারি করব, কিন্তু বৃষ্টি পড়ছে, হঠাৎ করে লুচি খেতে ইচ্ছে হলো, তো ভাবলাম লুচি করি। অনেকদিন বলতে কবে করা হয়েছিল, জন্মাষ্টমীর দিন, বেশি দিন হয়নি যদিও, তা খেতে ইচ্ছা করলো, তো ভাবলাম যে ঠিক আছে লুচি করি। আর কলাই যেহেতু আনার ছিল, তো ওই জন্য ভাবলাম লুচিটাই করি। তো এখন ঘুগনিটা চাপাই, তারপরে আটাটা মাখিয়ে লুচি হবে। ময়দার লুচি তো খাই না সৈকত, তো আমারও এখন আর ময়দা লুচি ভালো লাগে না, তো আটার লুচিটাই ভালো লাগে, তো ওইটাই করা হবে। তো এখন ঘুগনিটা চাপাই, তারপরে হবে। আর সৈকত আর মামা এখন গেল দোকানে, এই পাশেই দোকানে গেছে, তো ওরা চলে আসবে। তো আমি চলো এটা চাপিয়ে নিই। লুচি দেবো? আচ্ছা দাঁড়াও দেখি কোনটা ঠান্ডা আছে। নাও। হ্যাঁ, একবার করে আসছে, একটা করে লুচি নিচ্ছে, আবার চলে যাচ্ছে। লুচি খেতে খুব ভালোবাসে। যাও, আমার এই যে আর কয়েকটা আছে, তাহলে হয়ে যাবে।